আমাদের অনেক স্মৃতি জড়িত আছে, আমরা প্রত্যেকটা স্মৃতির হিসাব কিন্তু অক্ষরে অক্ষরে পালন করব, বুঝে নেব গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আমাদের মেরেছিল না, ওদের বুকে আমরা ইট বসিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়াতে ভোট করিয়ে পঞ্চায়েত দখল করেছি। এটা ভাঙড়ের মানুষ দেখিয়ে দিয়েছে, ভাঙড়ের মানুষ সব কিছু পারে। মনে আছে আমাদের বিধায়ককে টেনে হিঁচড়ে নিয়ে গেছিল, আমাকেও চুলির মুঠি ধরে নিয়ে গেছিল। আমরা সেই দিনটা ভুলিনি। যারা এটা করেছিল তারা বাইরে খুলে আম ঘুরে বেড়াচ্ছিল, আর আমাদেরকে ওই লালবাজারের কালকুঠিতে ষোলো দিন আটকে রেখেছিল। সকালে দশটায় দুটো ডাল আর ভাত, আর রাত দশটায় ডাল ভাত, এই খেয়ে চব্বিশ ঘন্টা আমরা ষোলো দিন কাটিয়েছিলাম। সে কথা ভুলে যাইনি। এক ড্রেসে আমরা এক সপ্তাহ কাটিয়েছিলাম, দশ দিন কাটিয়েছিলাম। না সেখানে আমাদের স্নানের কোনো ব্যবস্থা ছিল না, আমাদের সূর্যের আলো দেখতে দেয়নি, বিশেষ করে আমাকে। সেই দিনটা আমরা ভুলে যাইনি, আমরা সব মনে রেখেছি। সময় একদিন আসবে, তৈরি থাকো বন্ধুরা, বুঝিয়ে দেব গণতান্ত্রিক পদ্ধতিতে। সময় আমাদের আসবে। আজ রাজক্ষমতা তোমাদের থাকতে পারে, কিন্তু একদিন এই রাজক্ষমতা আমাদের হাতে আসবে। সেই দিন ওই পুলিশ প্রশাসনের ওই সাদা ড্রেস পরা গুন্ডাগুলোকে বুঝিয়ে দেবো, আর এই তৃণমূলের কুখ্যাত গুন্ডাগুলোকে বুঝিয়ে দেবো গণতন্ত্র কাকে বলে। আমরা সব কিছু করব, লড়াই করব গণতান্ত্রিক পদ্ধতিতে। আমাদের এমএলএ কে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছিল, আমাকে দু মাস জেল খাটিয়েছে বিনা অন্যায়ে। আমাদের আশি জন ছেলেকে জেল খাটিয়েছিল, তারপরও তারও ক্ষান্ত হয়নি। পঞ্চায়েত ইলেকশনে এই ভাঙড় মেলার মাঠ রক্তাক্ত করেছিল, আমাদের মহিউদ্দিন ভাইকে খুন করেছিল। আবার আমাদের কাউন্টি আমাদের রেজাউল ভাই থেকে শুরু করে হাসানুর ভাই একাধিক কর্মীকে খুন করেছে, একাধিক কর্মীকে তার আহত করেছে, গুলিবিদ্ধ করেছে। আমরা কোনোটাই ভুলে যাইনি। খুব কলা কৌশলে তোমরা ক্ষমতা দখল করেছো, কিন্তু মূল ক্ষমতা আমাদের হাতে। আজ ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের রাজ্য কমিটির সদস্য, আমাদের প্রিয় লিডার, আমাদের নেতা, আমাদের তাপস দা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। একটু আরো একটু করতালি হয়ে যাক তাপস দার জন্যে, উনি কিন্তু প্রচুর লড়াই করছেন। আমরা খুব আনন্দিত যে আমাদের দাদাকে পেয়েছি। হয়তো এই সময়টা আমাদের বিধায়ক আমাদের মধ্যে থাকতে পারতেন, আমাদের বিশ্বজিৎ দাও আমাদের মধ্যে থাকতে পারতেন, এই মঞ্চে উপস্থিত তারা থাকতে পারতেন, কিন্তু শাসক দলের চাটুকারিতার জন্য আজকে ওনারা এখানে থাকতে পারছেন না। ওনারা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সেখানে লড়াই করছে, আর ভাঙড়ের মানুষ এই ভাঙড় মেলার মাঠে লড়াই করে শাসক দলকে বুঝিয়ে দিচ্ছে আমরা এখনো জীবিত আছি। কি জীবিত আছি তো? এ লড়াই চলবে তো?
আগামী চব্বিশে লোকসভা ইলেকশনে বুঝিয়ে দেওয়া হবে ভাঙড়ের মানুষ লড়াই করতে জানে, ওদের ভয়ে আমরা লুকাই না। আমাকে অনেকেই বলে, দিদি তোমাকে দু মাস জেল খাটিয়েছে, তোমাকে দেখে সিক্স লেনে বোম মেরেছিল, তোমাকে তো মেলা নমিনেশন করতে যেতে দেয়নি, তোমাকে মারার জন্য তৈরি ছিল, তোমার কি ভয় লাগে না তুমি মেলার মাঠে এসেছো? আমি বললাম, আমার ভয় লাগে না। আমি যখন মৃত্যুকে কাছ থেকে দেখেছি, ভয় সেদিন আমার থেকে উড়ে গেছে, ভয় আর আমাকে ছুতে পারে না। মরতে তো একদিন হবে, আজ না হলে কাল। মৃত্যুর হাত থেকে না আমি রেহাই পাবো, নয় কুখ্যাত গুন্ডাগুলো রেহাই পাবে। মরতে একদিন হবে, হিসাবটা সেই দিন হবে। আমরা এই লড়াই সবসময় চালিয়ে যাব। আপনারা মাথা ঠান্ডা করে যা কিছু করবেন, মাথা ঠান্ডা করে গণতান্ত্রিক পদ্ধতিতে করবেন। আপনারা জানেন ওরা সবসময় পায়ে পাতে ঝগড়া করার চেষ্টা করে, কিন্তু আমি আপনাদের বলছি আমাদের দলের নীতি আদর্শ আমরা মেনে চলবো। এই অঙ্গীকার করবেন তো? আপনারা দলের নীতি আদর্শ মেনে চলবেন? প্রত্যেকে একটু হাত তুলে বলুন, নীতি আদর্শ মেনে চলবেন, আমাদের প্রিয় বিধায়কের কথা অনুযায়ী চলবেন, সংবিধানকে সঙ্গে নিয়ে চলবেন। এমন কোনো কাজ করবেন না যেটা আমাদেরকে কালিমা লিপ্ত করে, আমাদের বিধায়ককে কালিমা লিপ্ত করে। যাক, বেশি কিছু বলবো না, যেহেতু আমাদের রাজ্য কমিটির আমাদের লিডার এসে গেছেন। শুধু আরও আমি বললাম প্রিয় বিধায়ক এবং বিশ্বজিৎ দাও আসতে পারতেন, আরও অনেকেই আসতে পারতেন, কিন্তু শাসক দলের চাটুকারিতার জন্য কে কোর্টে কেস করে সেখানে কোটি কোটি টাকা খরচা করে উকিল দাঁড় করিয়ে সেই প্রোগ্রামটা ক্যান্সেল করে দিয়েছে। ভাবছে ভাঙড়ের মানুষকে আমরা একদম চুপ করে দেবো, স্তব্ধ করে দেবো, কিন্তু না, ভাঙড়ের মানুষ আজকে বুঝিয়ে দিয়েছে যে আমাদের বিধায়কের নির্দেশে ভাঙড়েও আন্দোলন এই প্রতিষ্ঠা দিবসে চলছে। এ লড়াই জারি থাকবে। আপনাদেরকে।
কি বলেছি? আমাদের সুসময়, ISF দলের সুসময়। আর তেমনি ভাবে আজকের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ভাঙড় বিধানসভার মধ্যে তেরোটি অঞ্চলের প্রত্যেকটি অঞ্চলের সভাপতি মণ্ডলী, সম্পাদক মণ্ডলী এবং সাধারণ যারা কর্মী, যা আমার দলের নেতৃত্ব, হাইকমান্ড দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর মতো আমি ভাবব। আমি এক নম্বর ব্যবত অঞ্চলের সভাপতি, নো প্রেসিডেন্ট অফ এক নম্বর ব্যবত অঞ্চল। একমাত্র সাধারণ কর্মী হচ্ছে আমার নওশাদ সিদ্দিকীর ভাইয়ের, যেভাবে রস আচ্ছাদন করতে পেরেছে, প্রেমে পাগল হয়ে গেছে, সেই ব্যক্তি নেতা। আজকে যারা সাধারণ কর্মী যারা দাঁড়িয়ে আছে, আমি মনে করব আমরা অঞ্চলের নেতৃত্ব, বিধায় অ্যাসেম্বলির নেতৃত্ব, লোকসভার নেতৃত্ব এবং বিভিন্ন অঞ্চলের নেতৃত্ব, এই নেতৃত্ব নেতৃত্ব নয়, এ নেতৃত্ব বিজয়গঞ্জ এসেছি, যখন এসেছি তখন বুঝে গেছি আজকের আসলে বিজয়গঞ্জের বিজয়ের সম্ভাবনা, ISF দলের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিজয়ের সম্ভাবনা।
তাই আমি ডাক্তার টি কে মণ্ডল, এই চালতেবাড়িয়া অঞ্চল বিজয়নগর, আজকের যে মহতি অঙ্গন, একটি মাত্র মেলার মাঠ, শুনেছি মেলার মাঠ, সেই মেলা বসিয়েছে ISF এর যারা আমার নওশাদ সিদ্দিকীর পাগল, তারাই মেলা বসিয়েছে। সংগ্রামী সাথী ভাই ও বন্ধুরা আমার, আমি ডাক্তার টি কে মণ্ডল, আমার পক্ষ থেকে ISF দলের সকল নেতৃবৃন্দ, হাজার হাজার মানুষ, আমি মনে করেছিলাম দুরু দুরু কাঁপে অন্তর, সমাজ সন্ন ঘোর অন্ধকার, সকনি গিরিধানি উড়ে এই সৌত জোরে, মরার পরে মরা, সবের পরে সব। আমি কি বুঝেছি যে ভাঙড় বিধানসভায় আমাদের ISF বলতে কেউ নেই বেঁচে? আমি কি এই বুঝতে এসেছি? না, আমি বুঝতে এসেছি সত্যি ভাঙড় বিধানসভার মানুষ জেগেছে। আগামী দু হাজার চব্বিশ সালের নির্বাচনে আজকের বিজয়গঞ্জের মধ্য দিয়ে এই লোকসভা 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 ভোটে আমি বুঝতে পেরেছি যে আজকে লোকসভায় আনাচে কানাচে শহর তুলিতে অ্যাসেম্বলিতে লোকসভায় যেভাবে আমাদের ওই ওই সিপসিপি ছেলেটি আমাদের ভাঙড় বিধায়ক নওশাদ সিদ্দিকী যেমন ভাবে কষ্ট করে চলেছে, আর আজকে মঞ্চস্থিত যে সমস্ত নেতৃবৃন্দ যেভাবে কষ্ট করে আয়োজন করেছে, দু হাজার চব্বিশে আমরা দেখিয়ে দেব পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, তুমি কত দূর ISF দলের নেতৃত্বদের জেলে খাটাতে পারো। আমি ডাক্তার মানুষ, ডাক্তার টিকে মণ্ডল বান্ন দিন যখন জেল কেটেছি, জেল যখন কেটেছি জেল আরই খাটবো, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, তবে ভাঙড়কে মুক্ত করে ছাড়বো। দু হাজার চব্বিশ লোকসভায় যে সমস্ত জায়গায় আমরা প্রার্থী দেবো, আপনারা দোয়া প্রার্থী করবেন, সেই সমস্ত প্রার্থীদের আমরা বুঝিয়ে দেবো বিজয় কাকে বলে বিজয়গঞ্জের মধ্য দিয়ে। সংগ্রামী সাথী, আমার বক্তব্য দীর্ঘায়িত করার কথা নয়। আপনারা হয়তো বলছেন ডাক্তার টি কে মণ্ডল কিছু বলবে, আসলে আমি মূর্খ মানুষ। I shall love all man in the world, I shall love all man. ওই ভাঙড় বিধানসভার বিজয়গঞ্জের all man love love love. আমি সকল মানুষকে আমি ভালোবেসে ফেলেছি। তাই I shall লাভ, আমি আমার আমার বিধায়ক, আমার নয়নের মণি, আমার কাঙ্ক্ষিত মানুষ, আমার হৃদয়ের মানুষ, ভাঙড় বিধায়ক Naushad Siddiqui, I love Naushad Siddiqui. সাথী বন্ধুরা, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, পিছন দিকে হয়তো একটু খোঁচা মারার ইচ্ছা করেছে যে তুমি বসো, তবে এখনো তো জনসভা আছে। দু হাজার চব্বিশ সালে আপনারা অত্যন্ত আমার হৃদয়ের মানুষ, যারা কাঙ্ক্ষিত মানুষ, যারা আমার বয়সে বৃদ্ধ, আমার বাবার বয়সে, আমার ভ্রাতৃত্ব ভাইয়ের বয়সে, আমার বন্ধুর বয়সে, আজকে যারা আজকের এখানে এই যারা মিডিয়ায় এসেছে, এই সামনে যারা গুণীজন, সুধীজন, বিজ্ঞজন, তারাই দেখবেন আগামী দু হাজার চব্বিশে নির্বাচনে পরিচালিত নওশাদ সিদ্দিকী ভাইয়ের কত জোয়ার। সেদিন ধনিয়াখালী বিধানসভায় আমাকে ডাক হয়েছিল, সেখানে গিয়েছিলাম। প্রথম মাত্র জনসভায়, সেই জনসভায় হাজার হাজার মানুষ, হাজার হাজার মা বোনেরা সাথ দিয়েছিল, নওশাদ সিদ্দিকী ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আর আমরাও বিজয়গঞ্জে এসে দেখিয়ে দিলাম, এ নওশাদ সিদ্দিকী ভাই তুমি কোথায় আছো, তোমার কি বিপদ বিগত বছরের মতো হচ্ছে কিনা জানি না, কিন্তু ওই বিজয় যদি ওই যদি বিপদ হয়ে যায়, বিজয়গঞ্জের সকল মানুষ, ISF এর নেতৃবৃন্দ সকলেই শরিক হব, তোমার পাশে গিয়ে দাঁড়াবো। আর বক্তব্য আর দীর্ঘায়িত করব না, আপনারা ভালো থাকুন। আমি সনাতন ধর্ম অবলম্বী মানুষ, একটু দাঁড়াও। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, দলিত, যারা পিছিয়ে পড়া মানুষ, সংখ্যালঘু মানুষ, আজ নওশাদ ভাই এসেছে, আমরা হিন্দুরাও আছি, সনাতন ধর্মের মানুষেরা আছি। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। ইনকলাব জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, এই চালতেবাড়িয়া অঞ্চলের নেতৃবৃন্দ জিন্দাবাদ, ভাঙড়ের সকল নেতৃবৃন্দ জিন্দাবাদ।
ধন্যবাদ।
নমস্কার, নমস্কার, নমস্কার।
তিনি বাপের বেটা বাপের বেটা বলে, তিনি আজকে বোদরা অঞ্চলে গিয়ে ভাষণ দিতে দিতে বলে, আজকের বোদরার মানুষদেরকে ঘুম হারাম করে দেবো, জিনা হারাম করে দেবো। বন্ধু, তাই আজকে আপনাদেরকে বলি আমি, আপনারা আজকে দেখে যান, আপনাদের যদি চোখ থাকে তো দেখেন, নইলে বাড়িতে টেলিভিশন চালান, টিভিতে দেখেন। আজকে ভাঙড়ের মানুষ আপনাকে জিনা হারাম করে দেবে। ভাঙড়ের মানুষ শান্তি চায়, ভাঙড়ের মানুষ অশান্তি চায় না। এত ফাটছে কেন বন্ধু? অনেক তো উন্নয়ন করেছো, অনেক রাস্তা দিয়েছো, কল দিয়েছো, কন্যাশ্রী দিয়েছো, রূপশ্রী দিয়েছো, লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছো, অনেক উন্নয়ন করেছো, এত ফাটছে কেন? আসো বন্ধু, লড়াই হোক গণতন্ত্র প্রক্রিয়ায়, আসো। গরিব মানুষের ধরে, খেটে খাওয়া মানুষের ধরে রক্তের হোলি খেলা কেন করছো ভাঙড়ের বুকে? কেন সাধারণ মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে? কেন ভাঙড়ের মানুষের এই অধিকার হরণ করা হচ্ছে? আমি আপনাদেরকে শুধু একটা কথা বলবো, চোর তাড়াবেন তো ভাঙড় থেকে, চোর তাড়াবেন তো, চোর তাড়াবেন তো ভাঙড় থেকে। আমি আপনাদের সাথে অঙ্গীকার হচ্ছি, এই ভাঙড় থেকে চোর মুক্ত করব, এই ভাঙড়কে সন্ত্রাস মুক্ত করব। আগামী দিনে এই ভাঙড়ে যত চুনোপুটি নস্তানরা আছো, আজকে তোমরা সাবধান হয়ে যাও, নইলে আমাদের ছেলেদেরকে যদি একবার বলি তোমাদের জিনা হারাম করে দেবে। কিন্তু না, কিন্তু আমরা সেটা করব না। তার কারণ আমরা এমন একটা নেতৃত্বে চলি, তার নাম হতো পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, তার নাম হলো বিশ্বজিৎ মাইতি। সেই নেতৃত্ব তুমি সৌজন্যতা দেখাও, আমরা সৌজন্যতা দেখাবো। যাই হোক বন্ধু, আমার দুটো একটি কথা বলার ইচ্ছা ছিল, আমি অনেক দীর্ঘক্ষণ কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু সময় সংক্ষেপ, আগামী দিন আবার হবে। শুধু একটা কথা বলবো, দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে যে লোকসভায় আপনারা সাথ দেবেন তো, আপনারা সাথ দেবেন তো, আপনারা সাথ দেবেন তো? আমি আপনাদের ছোট ভাই, আমি তিন তিনবার জেলে খেটেছি, আমাকে মারা হয়েছে, আমি তবুও শীতদাঁড়া বেঁকাইনি, এখনও শীতদাঁড়া সোজা করে রেখে দিয়েছি শুধু আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য, শুধু গরিব মানুষের জন্য। এই ভাঙড়ে আজকে অনেকেই শহীদ হয়েছে, আমাদের মহিউদ্দিন ভাই এবং আমাদের আমার নিজের গ্রামে আমার ছোট ভাই আমার হাসান ভাই এবং পাশের অঞ্চল বোগালি ওয়ান কারিবুল ভাই এই ভাঙড় মাঠে রক্তের হোলি খেলা খেলেছিল। এই শওকত মোল্লা, এই আরাবুল মোল্লা এই রক্তের হোলি খেলা খেলেছিল। আজকে ভাঙড় কলকাতা রাজপথকে বন্ধ করে দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী কিভাবে, বাংলার মুখ্যমন্ত্রী কিভাবে পুলিশ প্রশাসনকে দিয়ে কত বাধা দেবে, কতবার আমাদের বাধা দেবে। আজকে আমাদের ছেলেরা অনেক মার খেয়েছে, অনেক গুলি খেয়েছে, অনেক জেল খেটেছে। আমি তোমাদেরকে জিনা হারাম করে দেবো। এই ভাঙড় থেকে আমি অঙ্গীকারবদ্ধ হয়ে যাচ্ছি আজকে থেকে। সবাই সাক্ষী দেখো, আজকে আমি আজকে ভাঙড়ের TMC দের জিনা হারাম করে দেবো, আমি ভাঙড়ের TMC দের জিনা হারাম করে দেবো। প্রস্তুত আছো? প্রস্তুত আছো? প্রস্তুত আছো? প্রস্তুত আছো? একটা কথা বলি ভাই, ক্যানিংয়ে এসে ক্যানিংয়ের মোস্তান এখানে মোস্তানি করে যাচ্ছে, আর ভাঙড়ের এই নেতারা কি করছে, এই পচা নেতারা কি করছে, কে কি করছে, পচা নেতারা কি করছে? আসো, ময়দানে আছি আমি, ময়দান ছাড়তে আমি নারাজ। তবে হ্যাঁ, গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে, সাধারণ মানুষকে নিয়ে নয়, গরিব খেটে খাওয়া মানুষকে নিয়ে নয়, বেকার যুবকদের নিয়ে নয়, গরিব যারা ইয়ে করে তাদেরকে নিয়ে নয়। আসো বন্ধু, কেন গরিবের ওপর অত্যাচার? আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান আজকে পশ্চিম বাংলা কাঁপিয়েছে, আগামী দিন ডায়মন্ড হারবারে দাঁড়াবে বলে দাঁড়াবে বলে নিয়ত করে, মানে দল যদি ওনাকে মানে অনুমতি দেয় তাহলে উনি দাঁড়াবে। আপনারা সহমাত্র দিল্লি কাঁপাবে তো, দিল্লি কাঁপাবে তো, দিল্লি কাঁপাবে তো। অঙ্গীকারবদ্ধ হচ্ছেন, অঙ্গীকারবদ্ধ হচ্ছেন তো। যাই হোক ভাই, অনেক কথা বলবো, গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে। আর একটা কথা বলি ভাই, আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে চলুন। আজকে পশ্চিমবাংলার বুকে নয়, সারা ভারতবর্ষের বুকে এই TMC নামক, এই BJP নামক, যে আজকে আমি বলিনি এ কথা, আজকে মুকুল রায় বলছে, যাহাই BJP তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই BJP.
এটা আমি বলিনি। আজকে আমরা জেলে গেছিলাম একসঙ্গে পার্থবাবুর সঙ্গে। আজকে পার্থবাবু কি বলছে শুনবেন? শুনবেন, একটু শুনবেন। পার্থবাবু বলছে আজকে যে সব পাখি মাছ খায় আর মাছরাঙা পাখির দোষ হয়। শুনেছেন? শুনেছেন? আজকে কোথায় মোস্তানি করছো? ভাঙড়ের বুকে মোস্তানি করা ছেড়ে দাও, পশ্চিম বাংলা থেকে তোমাদের উৎখাত করব। যাই হোক বন্ধু, আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে ছোট ভাই আপনাদের সঙ্গে কিছু বললে আপনারা দোয়া আশীর্বাদ করবেন, আপনারা দোয়া আশীর্বাদ করবেন। এই ছোট ভাই তোমাদের জন্য জান দেবে, এই ছোট ভাই তোমাদের সাথে থাকবে, কথা দিলাম। যাই হোক, সবাইকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, ছোট ভাই যান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আমাদের ISF.
কবিতা আবৃত্তি করছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা। কবির যখন কুড়ি একুশ বছর বয়স, তানার একদিন মধ্যরাত্রে ঘুম ভেঙে যাওয়ার পর থেকে শুরু করে ভোর রাত পর্যন্ত এই কবিতাটি লেখা শেষ করেছিলেন। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকে ছমকে পথে যেতে যেতে চকিতে চমকে ফিং দিয়া দিই তিনদোল, আমি চপলা চপলে হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি, শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি এ ধরিত্রীর, আমি শ্বাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস, আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি বিধির দর্পহারী, আমি পরশুরামের কঠোর কুঠার, নিঃক্ষত্রিয় করিব বিশ্ব, আমি আনিব শান্তি শান্ত উদার, আমি হল বলরাম স্কন্ধে, আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নব সৃষ্টির মহানন্দে।
মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারী খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন শক্তা ফানা খেয়ালে বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন, আমি খেয়ালে বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াই উঠিয়াছি চির।
আজ আমাদের ক্যাপ্টেন ছাড়া আমরা যে প্রোগ্রাম করেছি এটাই তার প্রমাণ। ক্যাপ্টেন লাগবে নাকি তোমাদের? আমরা তো আছি সহ অধিনায়ক, এতেই যদি হয়, যদি ক্যাপ্টেন এই ময়দানে থাকতো তাহলে আমরা কি করতাম? ঘুম হারাম হয়ে গেছে না? ঘুম তো ইডি যে আরে সিক্স গিয়ারে ইডি চালাচ্ছে, তোমাদের বৌমাদেরকে গিয়ে জিজ্ঞাসা করবে আমাদের দাদাদেরই ঘুম হারাম হয়ে গিয়েছে। দাদারা কিন্তু ঘুমাচ্ছে না, কোথায় কত টাকা আছে, সার্টিফিকেট আছে, কোথায় কত দলিল আছে, সব লুকাচ্ছে। কিন্তু আমরা সারাদিন এই ভাঙড়ে ঘোরার পরে, প্রত্যেকটা বুথে বুথে ঘোরার পরে নিশ্চিন্তায় গিয়ে বাড়িতে গিয়ে ঘুমাই। ঘুমাই তো নাকি? আমাদের ঘুম হারাম করবে, তাই তো ইডি প্রশাসন বলে কিছু আছে, তোমাদের ঘুমই হারাম করে রেখে দিয়েছে। একটা কথা বলে যে আজ তোমরা বলছো যে ভাঙড়ের জমিনে ISF নেই, সত্যি তো আমরা নেই। তবে যদি চোখ, আমি এটাই বলবো যে তোমাদের চোখ নেই। দিদিকে বলবো যে তোমরা চোখের অপারেশন করার একটা ব্যবস্থা করে দাও ফ্রিতে, তোমাদের নেতাদের চোখের অপারেশন করাতে হবে। একটা জিনিস যাওয়ার সময় অনুরোধ করব, কারুর পকেটে যদি আধার কার্ড এনে থাকো সবাই একটু আধার কার্ড দেখিয়ে শো করে মিডিয়ার বন্ধুদের সামনে রেখে রেখে যাবেন, না তো এরা বলবে কালকে যে অমুক জায়গা থেকে অমুক জায়গা থেকে লোক এনে ভাঙড়ের মেলা ময়দান ভরিয়েছিল। আমরা কি বিরিয়ানির প্যাকেট দিয়েছিলাম ভাই? দিইনি তো। যদি মনে করি এখানে গামছা ভরি, গামছা ঘুরিয়ে তোমাদের থেকে চাঁদা তুলে এই মিটিংটাকে সাকসেসফুল করবো, পারবে তো? নওশাদ সিদ্দিকী BJP র দালাল না, এ ডর হামকো আচ্ছা লাগা। নওশাদ সিদ্দিকী যদি BJP র দালাল হতো তাহলে নওশাদ সিদ্দিকীকে ভিক্টোরিয়ার সামনে আপনারা পারমিশন দিতেন, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে আপনাদের সুপ্রিম কোর্টে যেতে হতো না, ডিভিশন বেঞ্চে যেতে হতো না। অ্যাকচুয়ালি আপনারাই তো BJP র দালাল, এটাই তো আজ মানুষ প্রমাণ পেয়ে গিয়েছে। মানুষের কাছে নওশাদ সিদ্দিকী মুখ থেকে বলতে হয়নি যে আমি BJP র দালাল, আপনারাই প্রমাণ করে দিয়েছে দিদি আপনি BJP র দালাল। আর একটা কথা ডিভাইডে, তখন আমি জেলে ছিলাম, শুনছিলাম যে একজন বলছিল ডিভাইডে বসে যে এই বাংলার ভূমিকন্যা, বাংলার রাজকন্যা চটি পাই দিয়ে দিল্লির জমিনে গট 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 করে সিংহাসনে বসবে। যদি সেটাই হতো তাহলে রানু মণ্ডল বোম্বে গিয়ে সুপারস্টার লতা মঙ্গেশকর তৈরি হতো, হতো না?
যদি দিদি দিল বোম দিলে সুপ্রিম কোর্টে গিয়ে যদি প্রধানমন্ত্রী হতো, রানী মণ্ডল বোম্বে গিয়ে লতা মঙ্গেশকর হতো। ঠিক তো? অতটা সোজা না। আমরাও চাই যে দিদি প্রধানমন্ত্রী হোক, ভাঙড়বাসী যে জ্বালায় আমরা জ্বলছি, পশ্চিম বাংলাবাসী যে জ্বালায় আমরা জ্বলছি, টোটাল ভারতবাসী জ্বলুক। একবার দেখো কেনার কীর্তি ক্লাব। নওশাদ সিদ্দিকী BJP র দালাল না, নওশাদ সিদ্দিকী BJP র দালাল। নওশাদ সিদ্দিকী আইন সংবিধান হাতে নিয়ে লড়াই করে চলেছে, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তাদের জন্য লড়াই করে চলেছে। আর আপনারা ঘুম হারাম হয়ে গিয়েছে আপনাদের, সেই জন্য আপনারা বলছেন নওশাদ সিদ্দিকী BJP র দালাল। বাস্তবেই নওশাদ সিদ্দিকী BJP র দালাল। নওশাদ সিদ্দিকী না, একটা সাধারণ মানুষ রাস্তার মোড়ে দাঁড়িয়ে যদি হক কথা বলে তুই চোর বলবে, সেই লোকটাই বলবে BJP র দালাল। হক কথা বলা মানেই BJP র দালাল এখন। তা সেই হক কথা বলার কারণে, হক কথা বলতে গিয়ে যদি আমাদের জেল খাটতে হয়, আমরা যদি BJP র দালাল হয়ে থাকি, সাধারণ মানুষ কথা বলবে আগামী দিন লোকসভায় যে সত্যিকারের আমরা BJP র দালাল কি তোমরা BJP র দালাল। ঠিক তো? তো আগামী দিন এইভাবে অঙ্গীকারবদ্ধ হয়ে একসাথে আমাদের এই ভাঙড়ের জমিনে স্বাধীন করতে হবে। ভাঙড়ের যে মানুষ আমরা আছি, খেটে খাওয়া মানুষ আছি, তাদের হকের লড়াই লড়তে হবে। তার জন্য যদি আমাদের জেল খাটতে হয়, একবার কেন একাধিকবার জেল খাটতে হলে প্রস্তুত আছেন তো? তাই তো? যেদিন নওশাদ সিদ্দিকী জেল কেটে টোটাল পশ্চিমবাংলা তথা ভারতবাসী জানতে পারে এটাই হলো ভাই, এটাই হলো আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান, তাতে আমরা গর্ব করি। আমরাও জেল খেটে বলি যে আমরাও গর্ব করি, আমরা নওশাদ সিদ্দিকীর দল করি, আমরা অন্য কোনো দল করি না। তাই তো? জেল তো অনেকই খাটে, অনেকই কিছু করে। নওশাদ সিদ্দিকী কি চুরি করে জেল খেটেছিল? আমাদের মন্টু ভাই, আমরা কি চুরি করে জেল খেটেছিলাম? বাস্তবে যারা জেল খাটুনি, আমার তো মনে হয় তোমরাও চাও যে আমরা একবার জেল খাটবো, আমার মতো মন্টু ভাইয়ের মতো সবাই চাক পশ্চিমবাংলার জমিনে যেখানে ক্যামেরা খুলুক, যেখানেই যাই বলে কি এই তো মন্টু ভাই, এই তো কারিমুল ভাই। সবাই চেষ্টা করছে, সবাই মনে মনে করছে যদি আমিও একবার জেলে যেতাম। তাই তো? ভয় আমাদের দেখাবে না ভাই, ভয় আমরা পাই না। কেন? ভয় যারা চুরি করে আছে তারাই ভয় করে, আমরা চুরি করিনি, চোরকে ধরতে এসেছি, তাহলে আমরা কেন ভয় পাবো? তাই তো? এইটাই আজকে শাসক দল টোটাল। একটা ছোট্ট একটা কথা বলে বক্তব্য শেষ করবো, কেন আমাদের রাজ্য কমিটির নেতা এখানে উপস্থিত আছে, বলার কিছু থাকে না আমাদের। তো আমরা ছোট্টবেলায় যখন স্কুলে যেতাম তখন দেখতাম যে মাস্টারটা আমরা পড়াটা না করতাম না, আমাদের মাস্টার প্রচণ্ড কেলাতো।
তো আমরা চেষ্টা করতাম যে ওই মাস্টারের পিরিয়ড যখন থাকবে আমরা ক্যান্সেল করব। তো আজকের আমার যতটুকু মনে হয় নওশাদ সিদ্দিকী ভাইজান যেটা বলে, যদি বিধানসভায় ক্যামেরা লাগানো হয় সবাই এই ভয়টা করে যেন নওশাদ সিদ্দিকী আজ বিধানসভায় না আসে, না তো চোরেদের গলা টিপে ধরবে, হক কথা বলবে, চোরেদের গলা টিপে ধরবে, ওই জন্য ওরা বিধানসভায় যেতে ভয় করে। এটা আমার মন বলে। কিন্তু বিধানসভায় যদি ক্যামেরাটা টিভিটা লাগানো হয় তাহলে সাধারণ মানুষ জানতে পারবে নওশাদ সিদ্দিকী কি লড়াই লড়ে ওর ভিতরে, কি লড়াই লড়ে বাইরে। আজ মানুষ এই জন্য যেখানেই যায়, জঙ্গলে হোক, বনে হোক, নদীতে হোক, সাগরে হোক, সেখানে হিন্দু হোক মুসলমান হোক, সবাই ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকে। ওই তো নওশাদ সিদ্দিকী ভাইজান যাচ্ছে, বাচ্চা থেকে বুড়ো সবাই তো আজ নওশাদ সিদ্দিকীর জন্য পাগল। এটাই জানি নওশাদ সিদ্দিকীর বুকে একটা সততা নামক চুম্বক লাগানো আছে, এই জন্য ওনার প্রতি মানুষ এত আকৃষ্ট হচ্ছে, ওনার হক কথা বলার পিছনে আজ মানুষ এত আকৃষ্ট হচ্ছে। তো নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতে হাত দিয়ে আমরা আগামী দিন এইভাবেই এগিয়ে চলবো। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম। যদি সংবিধানের বাইরে কোনো কথা বলে থাকি, একবার কেন একাধিকবার জেল খাটতে রাজি আছি, আপনারাও তৈরি থাকুন। ইডি সিবিআই যেভাবে লেগেছে, আপনাদের একজনের তো পার হয়ে গেছে বাংলাদেশ, আর একটা চাচা বাকি আছে, সামান্য নাড়া দিলেই কাজ ফিনিশ, নাড়া দিলেই দক্ষিণ চব্বিশ পরগনা ফিনিশ। অ্যারেস্ট করতে হবে না, খালি একটু নাড়া দিক, এতেই এতেই ডায়মন্ড হারবার ক্লিয়ার, তাই তো? অ্যারেস্ট করার অপেক্ষায় থেকো না, অ্যারেস্ট হবে, এরাই হবে। মোল্লা যারা আছে না, এরা অ্যারেস্ট হবে। আর তদন্ত কাদের চলবে? বসু আছে, চ্যাটার্জি আছে, ব্যানার্জি আছে, এরাই, এদের কিন্তু তদন্ত হবে, একাধিকবার ডাক হবে। হ্যাঁ মোল্লা, আপনারা শুধরে যান, আপনারাই ডাইরেক্ট অ্যারেস্ট হবেন। আজ এই একুশে জানুয়ারি যে এমন একটা নেতার পিছনে দাঁড়িয়ে যান, আমরা একুশে জানুয়ারি দেখেছিলাম যে আমাদের নেতা নওশাদ সিদ্দিকী এমন একটা নেতা, দেখবেন যখন অ্যারেস্ট করছিল আমার আসমা দিদিকে, সামান্য সবাইকে যখন অ্যারেস্ট করছিল, পাখির মতো ডানা খেলে ডানা মেলে আমাদেরকে রক্ষা করছিল যে আমাকে অ্যারেস্ট করো, আমার কর্মীদের না। কিন্তু আজ দেখেন সাধারণ মানুষকে লিলিয়ে দিয়েছে, যে নিজে অ্যারেস্ট হচ্ছে না, সাধারণ মানুষকে অ্যারেস্ট করানোর জন্য ব্যস্ত। সন্দেশখালি আর শ্মশানে পরিণত হচ্ছে। এই জন্য বলছি এখনো সময় আছে, শুধরে যাও, শুধরে যাও, শুধরে যাও। এরা তোমাদেরকে ইস্তেমাল করবে, এরা কোনোদিন তোমাদের পথ দেখাবে না।